হ্যান্সি ফ্লিক হলেন সেই কোচ যার কাছে বার্সেলোনা সবচেয়ে বড় লজ্জা পেয়েছিল। তার অধীনে থাকা বায়ার্ন মিউনিখের কাছেই বার্সেলোনা হেরেছিল ৮-২ গোলের সেই বিশাল ব্যবধানে। এখন সেই হ্যান্সি ফ্লিক আসছেন বার্সেলোনায়। বার্সেলোনার সাফল্যের ইতিহাসকে তিন ভাগে ভাগ করা যায়: রোমারিও, স্টয়েচকভ এবং ক্রুয়েফ, রোনালদিনহো, রাইকার্ড, মেসি, গার্দিওলা এবং এনরিকে। ইতিহাসের শ্রেষ্ঠ দুইজন কোচ বার্সার কাণ্ডারি হিসেবে এসেছিলেন। রাইকার্ড আর এনরিকেও একেবারে ফেলে দেওয়ার মতো নয়, তবে এরা কেউই এতটা সফল হতে পারতেন না যদি রোমারিও, স্টয়েচকভ, রোনালদিনহো, মেসি এরা দলে না আসত। হেনসি ফ্লিকের কাছেও এমন খেলোয়াড় আছে, লামিন, রক, পেদ্রিরা দুর্দান্ত খেলোয়াড়। আর হেনসি ফ্লিকও অসাধারণ কোচ। বার্সেলোনার ইতিহাসে তৃতীয় জার্মান কোচ তিনি। এর আগে দুইজন জার্মান ব্যক্তিত্ব বার্সায় কোচ হিসেবে এসেছিলেন, হেন্স উইসউইলার এবং ইউডো ল্যাটেক। ক্লাব বার্সেলোনা প্রতিষ্ঠার পর ১৯ শতকের প্রথম দশকে দুইজন জার্মান ব্যক্তি বার্সেলোনার প্রেসিডেন্ট হিসেবে ক্লাবকে সমৃদ্ধ করেছেন, পাউ হাস এবং অটো গেমেলিন। কোচ হিসেবে হ্যান্সি ফ্লিক আধুনিক ফুটবলের একজন হেভিওয়েট ব্যক্তিত্ব। ইউরোপিয়ান ফুটবল ইতিহাসে দুইজন হেক্সা জয়ী কোচের একজন তিনি। সৌভাগ্যক্রমে হেক্সা জয়ী দুজনই বার্সেলোনার সাথে সম্পৃক্ত হল। ফ্লিক তার বার্সেলোনা ক্যারিয়ার কতটুকু সমৃদ্ধ করতে পারবেন, বার্সায় তার ক্যারিয়ার কতটুকুই বা টেনে নিতে পারবেন, সেটা সময় বলে দেবেন। তবে এর আগে দুইজন জার্মান কোচের কেউই দুই সিজনের বেশি সার্ভিস দিতে পারেননি। নিরাশার মধ্যে একটা আশা জাগা নিয়ে সম্ভাবনা আমি হ্যান্সি ফ্লিকের মধ্যে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ফ্লিকের কমিটমেন্ট। যদিও তিনি মাত্র দুই সিজনের চুক্তিতে বার্সায় এসেছেন, আমি বিশ্বাস করি ফ্লিকের বার্সেলোনা জার্নি আরও দীর্ঘায়িত হবে। অনভিজ্ঞ জাভি যদি জীর্ণশীর্ণ বার্সা স্কোয়াড নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল পর্যন্ত ড্রাইভ দিতে পারে, একটা লিগ টাইটেল জেতার পাশাপাশি দুই সিজনে টপ 2 নিশ্চিত করতে পারে, সেখানে হ্যান্সি ফ্লিকের মতো প্রুভেন চ্যাম্পিয়ন মেন্টালিটির কোচ আরও ভালো করবেন বলে আশাবাদী। ফ্লিকের মেইন টার্গেট বার্সেলোনার একাডেমি, এটা তার অতীতের বক্তব্য থেকেই প্রমাণিত। তিনি লা মাসিয়ার প্রেমিক, সম্ভবত লা মাসিয়া ফ্লিকের অবসেশন বা ফ্যাসিনেশন। ফ্লিকের প্রতি বার্সা ফ্যানদের প্রত্যাশা অনেক বেশি, যেটা ক্লাব সব সময় তার কোচদের কাছে ডিমান্ড করে, বিশেষ করে ক্লাবটা যদি হয় বার্সেলোনা। বার্সাকে জয়ের ধারায় ফিরিয়ে আনার জন্য ক্লাব ম্যানেজমেন্ট সাধ্যের মধ্যে সর্বোচ্চ সহায়তা দিতে প্রস্তুত। জাভির সাথে যা ঘটেছে সেটা ফ্লিকের সাথে ঘটবে না নিশ্চিত। লাপোর্তা এখন তার প্রেসিডেন্সি বাঁচানোর রেসে নেমেছে, সুতরাং ফ্লিক এখন লাপোর্তার একমাত্র অবলম্বন। সামনে লম্বা সিজন ব্রেক, একটা লেফট উইঙ্গার যা আসছে তা অনুমিত, সম্ভবত সেটা নিকো উইলিয়ামস হতে যাচ্ছে। ডেস্ট্রয়ার হিসেবে কয়েকজনের নাম আসলেও কিমিখের নাম জোরে সোরে শোনা গিয়েছে। তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কিমিখ ডিল আর আগাবে না। বার্সেলোনা বরং রিজার্ভ টিমের ক্যাপ্টেন মার্ক ক্যাসাদোকে সুযোগ দিতে পারে। আশা করি ফ্লিক নিজে এসব ব্যাপারে বুদ্ধিদীপ্ত ও সঠিক সিদ্ধান্ত নেবেন। ইতিহাস বলে বার্সেলোনার সাফল্যের জন্য ভালো কোচ এবং লিজেন্ডারি লেভেলের প্লেয়ার দুটোই লাগে। ওরকম লেভেলের প্লেয়ার না পাওয়া পর্যন্ত আপনাদের জন্য ইউরোপ ডমিনেট করাটা মুশকিল হয়ে যাবে। তবে বার্সা ভক্তরা চাইবেন তাদের সোনালি দিন ফিরিয়ে আনতে।
জাভির বিচ্ছেদ বেদনা ভুলে বার্সা আবার ঘুরে দাঁড়াবে, তারা তাদের হারানো গৌরব ফিরিয়ে আনবে, এই প্রত্যাশাতেই এখন দিন কাটছে বার্সা ভক্তদের। দেখা যাক নতুন এই কোচ এসে বার্সার ভাগ্য কতটা বদলাতে পারেন।